বন্ধুরা, আপনাদের এটা আমি কসমো, আজ দেখেন রাজহাঁসগুলো আসতেছে। আর ওই যে হরিণটা এর আগে দেখাসমো, ওই হরিণের একটা বাচ্চা আছে, ওই হরিণের একটা বাচ্চা আছে। বাচ্চাটা ওই যে ওইদিকে একটা বেড়া আছে, বেড়ার ওই মুড়াত বাচ্চাটা ওয়েট করছে, কিন্তু পার হবার পারিচ্ছে না। ওই মা হরিণটা দাঁড়িয়ে আছে, বাচ্চাটা ওই বেড়ার ওই মুড়াত। দেখেন হরিণটা দৌড়াচ্ছে, ওই বাচ্চাটা বাড়ানোর চেষ্টা করছে। হ্যাঁ, আপনাদের ওই বাচ্চাটা দেখানোর চেষ্টা করছি, বাচ্চাটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওই দেখেন বাচ্চাটা বেড়ার মধ্যে ঘুরছে। ওই যে মা হরিণটা ওটি, আর এই বাচ্চাটা যেটি, ওই বাচ্চাটা চেষ্টা করছে এদিক দিয়ে বাড়ানোর জন্য, ওই যে দৌড়াচ্ছে দেখেন, এটা কোনো বাচ্চা, ওই হরিণেরই বাচ্চা দেখেন, ওই দৌড় দিল বাচ্চা, হরিণটা দৌড় দিল। বাচ্চাটা ওই দিক দিয়ে নিচ দিয়ে পার হওয়ার পারছে না, কিন্তু মানে পার হবে কোনো একদিক দিয়ে। ওই যে মা হরিণটা ওটি অপেক্ষা করছে, বাচ্চাটা পার করে নিবি, নিয়ে ওরা এই দিক দিয়ে আর এক সাইডে যাবি। আর এই যে হাঁসগুলা সুশৃঙ্খলভাবে এদিকে আলো। অবশ্য হাঁসের সংখ্যা কমে গেছে, বাচ্চা যখন উড়েন শিখছে, বাচ্চা যেগুলা তুলছে এগুলা এখন আকাশ পথে উড়ে চলে যাবে। এখন সামান্য কিছু আছে, এর মধ্যে কিছু বাচ্চা পুরোপুরি উড়া শিখেনি, এই জন্য ওরা এটি অপেক্ষা করছে। বাচ্চাগুলো উড়ান শিখলে এরা এখন এর থেকে এখন চলে যাবে। দেখেন এলে কানাডিয়ান রাজহাঁস, কানাডিয়ান রাজহাঁস, ওদের ভয়ও পায় না। এদের এলা বাচ্চা, আর এটা বুড়ুয়ানি, বুড়ুয়ানি দেখেন ভয়ও পায় না। আমি একেবারে কাছে আছি, আমার থেকে 2-3 হাত দূরে, এই যে ভয় দেখাচ্ছে আমাকে। ওই জন্য বাচ্চা, ওই জন্য বাচ্চা, ওলা বাচ্চা, ওলা আগেরগুলো বাচ্চা, ওই জন্য বাচ্চা, আর এটা বুড়ুয়ানি, আর ওটা বুড়ুয়ানি, এটা বুড়ুয়ানি, আর ওলা বাচ্চা, তাহলে এক সাইজ বাচ্চা সব। ওই হরিণটা অবশ্য ওটি ওয়েট করতেছে, কারণ ওর বাচ্চাটা গেছে ওই মুরাত, ওই এখন বাচ্চার কাছেই ছুটে চলিচ্ছে। আচ্ছা যাক দেখি।